Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli, আজকে তোমাদের ক্লাস 11 এর একটা টপিক পড়াবো। চাহিদা আমরা চ্যাপ্টারটা পড়ছিলাম, চাহিদা চ্যাপ্টার থেকে চাহিদা নিয়মের ব্যতিক্রম আমি শুরু করেছি। আজকে করবো চাহিদা নিয়মের ব্যতিক্রম থেকে ছোট্ট একটা টপিক, সেটা হচ্ছে Veblen effect. Veblen effect কি এবং এটা থেকে আমাদের এমসিকিউ আসতে পারে, কি এমসিকিউ আসতে পারে সেটা নিয়ে পরে আলোচনা করছি। আপাতত প্রথমে বোঝো Veblen effect কাকে বলে। তার আগে বলি, যদি আমার পড়াটা ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। লেখো Veblen effect বা Veblen প্রভাব। দেখবে আমাদের, আচ্ছা বইতে কি আছে আমি একবার পড়ে শোনাচ্ছি, তারপরে ব্যাপারটা বোঝাচ্ছি। ক্রেতা এমন, ভালো করে শুনবে, ক্রেতা এমন কিছু দ্রব্য কেনে যেগুলি ভোগের জন্য হয় না, শুধুমাত্র মর্যাদা বা আড়ম্বর দেখানোর জন্য কেনে। আছে তো, আমরা করি তো এরকম, বিশেষ করে ধরো চার চাকা গাড়ি, হ্যাঁ, তারপর ধরো আরো অনেক কিছুই আছে যেটা আমরা আড়ম্বর দেখানোর জন্য কিনি, হীরের গয়না, আর কি বলো কিরকম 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 জিনিস আছে, মানে দরকার নেই তবু আমরা কিনি। বলো এক্সাম্পল বড় বলো, কারোর কিছু মনে পড়ছে না? আর কারোর কিছু মনে পড়ছে না? গয়নাগাটি, চার চাকা গাড়ি, তারপর আরো অনেক কিছুই হতে পারে। প্লেনে যাতায়াত বলতে যাচ্ছিলাম, তারপর দেখলাম যে না, প্লেনে যাতায়াতটা অনেক সময় অনেকে কেন যায়, সময়টা বাঁচানোর জন্য যায়, অনেক সময় দরকার হতেই পারে। বিভিন্ন জাঁকজমকপূর্ণ দ্রব্য যেমন সোনার গয়না হতে পারে, হীরের গয়না হতে পারে, বা চার চাকা গাড়ি হতে পারে, অথবা আমরা দামি শাড়ি হতে পারে, দামি জামা কাপড় হতে পারে। এবং যারা কেনে তারা আবার মুখে বলে যে এটা এত টাকা দাম। বিশেষ করে বেশ বেশ কিছু দেখবে লোকজন রয়েছে, তাদেরকে তুমি যদি, তারা নিজেরাই বলে এইটা কিনলাম, আচ্ছা ঠিক আছে ভালো, সঙ্গে সঙ্গে বলবে দাম কত জানো। আর আমাদের মধ্যে আবার অনেকে, আমরা যেটা হয় যে আমাদের মধ্যে কোন একটা জিনিস পছন্দ হলে আমরা উল্টে জিজ্ঞেস করি এটার কত দাম নিল, আমার পক্ষে সামর্থ্য আছে কি নেই। আর যাদের দেখানোর ইচ্ছে থাকে যে তোমার সামর্থ্য নেই, তারা সঙ্গে সঙ্গে বলে এটার দাম কত জানো। যাই হোক, এই ধরনের দ্রব্যগুলো কি হয়ে যায়, এইগুলোতে দাম কমলে কম করে নিই, দাম বাড়লে বেশি করে নিয়ে। এইগুলো আমরা বুঝতেই পারছি কারা কিনবে, রিচ পার্সন বা একটু বড় লোক গোছের লোকেরা, তারাই এই ধরনের দ্রব্য কেনে। এটার দাম যখন বাড়ে তখন লোকে ওই দেখানোর জন্য কেনে, ঠিক আছে। আর একটা কারণে কেনে, আর একটা কারণ হচ্ছে যে আমাদের ধারণা দ্রব্যের দাম বাড়লে সেটার গুণগত মান বৃদ্ধি পেয়েছে।
বুঝলে কি বললাম? অনেক সময় দ্রব্যের দাম বাড়াকে আমরা গুণগত মানের বৃদ্ধি বলে ধরে নিই। এই ধরনের যদি ঘটনা ঘটে, মানে কোনো সময় যদি দ্রব্যের দাম বাড়ছে মানে সেটাকে আমরা যদি ভাবি যে তার গুণগত মান বৃদ্ধি পেয়েছে, তার জন্য যদি তার চাহিদা বাড়ে, সেই ধরনের এফেক্টকে, সেই ধরনের প্রভাবটাকে বলা হচ্ছে কি Veblen effect বা Veblen প্রভাব। বোঝা গেল কি বললাম? বলো। আমরা তখন কম দামি জিনিস, ইস কম দামি জিনিস না না কিনবো না, বা এত কম দামে এ ভালো কিছু পাওয়া যায় না, এরকম একটা আমাদের চিন্তা ভাবনা থাকতো, তাই না? বুঝলে? সবাই বুঝলে কিনা বলো, সবাই বুঝলে কিনা বলো। আচ্ছা, লিখে রাখতে পারো, লিখে রাখতে পারো। আমি একবার ইউটিউব থেকে যারা লিখছো তাদেরকে আমি বলছি, আচ্ছা লেখো, ক্রেতা যারা ইউটিউব দেখে লিখছো তারা পজ করে করে লিখবে, আর যারা এখন ক্লাস করছো তাদেরকে তারা তোমরা হলো এ করে কি বলে, আমি আরেকবার রিপিট। এমন ক্রেতা এমন কিছু দ্রব্য কেনে যেগুলি ভোগের জন্য কেনা হয় না, শুধুমাত্র মর্যাদা বা আড়ম্বর দেখানোর জন্য কেনা হয়। যেমন দামি দামি গহনা, দামি গাড়ি, এই সমস্ত দ্রব্যের দাম কমলে চাহিদা কমে, দাম বাড়লে চাহিদা বাড়ে। কারণ ক্রেতা মনে করে দাম কমলে গুণগত মান খারাপ হয়েছে, আর দাম বাড়লে গুণগত মান ভালো হয়েছে। এই জন্য এই সব দ্রব্যের দাম কমলে ক্রেতা কম কেনে, দাম বাড়লে বেশি কেনে। এই প্রভাবটাকে বলা হয়, এই প্রভাবকে বলা হয় Veblen প্রভাব। আর যারা ইংলিশ ভার্সন আমি তাদেরকে নোটসটা পাঠিয়ে দিচ্ছি। আগের দিন গিফেন দ্রব্য পড়িয়েছিলাম, কিন্তু গিফেন দ্রব্যের চাহিদা রেখা কেমন হয় সেটা বলে দিয়েছিলাম। দেখ দেখি
ছিল না, শুধু এই অ্যারো দিয়ে লেখা ছিল।
কি লেখা ছিল।
অ্যারো দিয়ে যে ইনকাম এফেক্টে।
হ্যাঁ, ওটা তো আলাদা। গিফেন দ্রব্য কাকে বলে লিখে দেওয়ার পরে গিফেন দ্রব্যের চাহিদা রেখা কেমন হয় লিখিয়ে দিয়েছিলাম, লেখায়নি। লেখো গিফেন দ্রব্যের চাহিদা রেখা আগের দিন যেখানটা লিখিয়েছিলাম তার একটু একটা জায়গাও যদি ফাঁকা থাকে, একটা লাইন লেখার মতো যদি জায়গা ফাঁকা থাকে সেখানে লেখা হয়ে যাবে। লেখো গিফেন দ্রব্যের চাহিদা রেখা দেখতে বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী। Veblen এফেক্টের জন্য তাহলে কি হলো? Veblen এফেক্টের জন্য আমরা দেখতে পেলাম দাম কমলে চাহিদা কমছে, দাম বাড়লে চাহিদা বাড়ছে। তো এইটা আমাদের কি হচ্ছে, চাহিদার নিয়মের ব্যতিক্রম হচ্ছে। তো Veblen এফেক্টের জন্য চাহিদা রেখা কেমন হবে? Veblen এফেক্টের জন্য চাহিদা রেখা হবে বাঁ দিক থেকে ডান দিকে ঊর্ধ্বমুখী। বোঝা গেল কি বললাম?
Veblen effect কি হচ্ছে? চাহিদা নিয়মের ব্যতিক্রম বা উল্টো হয়, তাই জন্য কি হচ্ছে? চাহিদা রেখা Veblen এফেক্টের জন্য বা Veblen প্রভাবের জন্য চাহিদা রেখা কি হয়? Upward sloping, left to right upward sloping হয়। আমি বলছিলাম যে এমসিকিউ কেমন হবে সেটা বলে দেবো। তো এমসিকিউ কিরকম হতে পারে শুনে নাও, তোমরা আনসারটা করতে পারবে আশা করছি। এমন কিছু দ্রব্য আছে যেগুলি শুধুমাত্র মর্যাদা বা আড়ম্বর দেখাবার জন্য ক্রেতা কিনে থাকে। এইসব দ্রব্যের ক্ষেত্রে দাম কমলে চাহিদা কমে, দাম বাড়লে চাহিদা বাড়ে। এই প্রভাবকে কি বলা হয়? উত্তরটা অপশন কি থাকতে পারে? জাঁকজমক, না, উত্তরটা এখানে থাকতে পারে, অপশনে থাকতে পারে আয় প্রভাব, ব্যয় প্রভাব, তারপরে তোমার কি বলে পরিবর্তন প্রভাব, আর একটা বলতে পারে Veblen প্রভাব। তো উত্তরটা হবে Veblen প্রভাব। ঠিক আছে, এটা আশা করছি তোমরা করতে পারবে। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো Veblen effect কাকে বলে। যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর যদি আমার পড়াটা ভালো লাগে, যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।